Welcome to all viewers from P C R Education. আজকের টপিক দ্রুত spoken english বলতে Advance বাক্যের ব্যবহার। দ্রুত ইংরেজি বলতে Advance বাক্যের ব্যবহার আজকের বিষয়। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা শুরু করছি। তোমরা ভিডিওটা দেখে ভিডিওটাকে নোট ডাউন করবে, তারপরে সেটাকে বারবার প্র্যাকটিস করবে। তারপর প্র্যাকটিস করলে তোমরাও spoken english বলতে দক্ষ হবে। Let start the video. ভিডিওটা শুরু করছি, দেখো। হ্যাঁ, সে গত সপ্তাহে কোথায় কোথায় ঘুরেছে পশ্চিমবঙ্গে? আচ্ছা, তোমার সাথে কে কে গিয়েছিল বলতে পারো? আমাদের সাথে প্রথমে কে কে ভ্রমণের জন্য যোগাযোগ করেছিল? তুমি কাকে কাকে অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছ? বাংলা এই বাক্যগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলবো, এটাই হচ্ছে আজকে আমাদের শেখার বিষয়। তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। প্রথম বাক্যটা দেখো, তুমি বইটা কোথায় কোথায় খুঁজেছ? Where all you have search search the book. Where all, এই যে হোয়ার অলটা হচ্ছে কোথায় কোথায়। Where all you have search the book. পরের বাক্য দেখো, সে গত সপ্তাহে কোথায় কোথায় ঘুরেছে পশ্চিমবঙ্গে? হোয়ার অল মানে কোথায় কোথায়। He has travel in West Bengal. Where all he has travel in West Bengal. Where all he travel in West Bengal. তোমার সাথে কে কে গিয়েছিল বলতে পারো? তোমার সাথে কে কে গিয়েছিল? Who all মানে কে কে। Who all went with you? তোমার সাথে কে কে গিয়েছিল? Can you tell? তুমি কি বলতে পারো? Who all went with you, can you tell? Next, এই গোপন কথাটা কে কে বলতে পারে? হ্যাঁ হ্যাঁ এই গোপন কথাটা কে কে জানে বলতে পারো কি? দেখো, who all know the secret. Who all মানে কে কে, Know the secret words, এই গোপন কথাটি can you tell, তুমি কি বলতে পারো? Who all know the secret words can you tell? Next, আমাদের সাথে প্রথমে কে কে ভ্রমণের জন্য যোগাযোগ করেছিল? Who all মানে কে কে, কমিউনিকেটেড উইথ যোগাযোগ করেছিল, us with us first for journey, প্রথমে ভ্রমণের জন্য। আবার দেখো, আমাদের সাথে প্রথমে কে কে ভ্রমণের জন্য যোগাযোগ করেছিল? Who all communicated with us first for journey. আচ্ছা, নেক্সট, কঠিন সময়ে তোমাকে কে কে সমর্থন করেছিল মনে করতে পারো কি? Who all মানে কে কে, supported you in your difficult time, তোমার কঠিন সময়ে কে কে তোমাকে সমর্থন করেছিল? Can you remember, তুমি কি মনে করতে পারো? Who all supported you in your difficult time can you remember? Last sentence দেখো, তুমি কাকে কাকে অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছিলে? Whom all you invited in celebration? Who তুমি কাকে কাকে অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছিলে? Who all you invited in celebration? Dear viewer, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো, এবং শেয়ার করো বন্ধুদের সাথে বেশি বেশি করে। আচ্ছা, যারা আমার চ্যানেলে প্রথম তারা সাবস্ক্রাইব করো, পাশে থাকা bell icon all option touch করো পরবর্তী ভিডিওর আপডেট পেতে। Thanks, be happy and healthy. Thanks a lot for watching the video.